ইতিহাস কেন বললাম যে এই জাতিসংঘের দলিল একটা ইতিহাস হিসাবে থাকবে। যেমন শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের ইতিহাস, তার গণতন্ত্র ধ্বংস করার যে ইতিহাস, এরকম ইতিহাস এতদিন মানুষ বুঝতো কোনটা, যে এই দেশে শেখ হাসিনা ছিল একেবারে ধোয়া তুলসী পাতা এবং তার নির্বাচনগুলোকে যারা যারা বৈধতা দিয়েছি আমরা দেশে বিদেশে যারা বৈধতা দিয়েছে, আজকে জাতিসংঘ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে শেখ হাসিনার পিরিয়ডটায় যে গণতন্ত্র ছিল না গত 14 বছর যাবৎ, এবং তার নির্বাচনগুলো 14, বিশেষ করে 14, 18 এবং 24-এর নির্বাচনগুলা যে গণতন্ত্র বিসর্জন দিয়া, এটা কোনো গণতান্ত্রিক দেশ না, এবং শেখ হাসিনা যে গণতান্ত্রিক ছিল না সেটাকে কঠিনভাবে এস্টাবলিশ করে দিয়েছে এই জাতিসংঘের প্রতিবেদন। 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ থেকে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জাতিসংঘকে আমন্ত্রণ করেছিলেন যে তোমরা এসে বিষয়টাকে একটু দেখো, তদন্ত করো। এই দাবি তিনি জানাইছিলেন জাতিসংঘের কাছে, এবং জাতিসংঘ সেই দাবিটা মেনে নিছে এবং একটা সময় জাতিসংঘের প্রতিনিধি দল মানবাধিকার সংক্রান্ত যে হাইকমিশন তাদের পক্ষ থেকে একটা টিম বাংলাদেশে আসে এবং তারা বেশ লম্বা সময় বাংলাদেশ থেকে একটা সারেজমিনে তদন্ত করেন এবং সম্প্রতি অর্থাৎ গত বুধবার সম্ভবত প্রতিবেদনটা সুইজারল্যান্ডের রাজধানী জেনেভা থেকে প্রতিবেদনটি প্রকাশ করে এবং এই প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত অনলাইন ব্রিফিংয়ে বক্তব্য দেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক। এবং ওনার এই প্রতিবেদনে অত বড় প্রতিবেদন আমার পক্ষে পুরাটা পড়া সম্ভব হয় নাই, যতটুকু জেনেছি 127 পৃষ্ঠার একটা প্রতিবেদন তারা দাখিল করেছে। আস্তে আস্তে দেখব, কিন্তু চুম্বক যে বিষয়গুলো পেলাম তাতে তারা একটা বিরাট হতাহতের সংখ্যা তুলে ধরছেন। এই হতাহতের মধ্যে বিক্ষোভ ঘিরে নিহত হয়েছে 1400 এবং এই নিহত ব্যক্তিদের মধ্যে 13 জন নারী আছে এবং এই হত্যাটা হয়েছে 15 জুলাই থেকে 5 আগস্টের মধ্যে এবং নিহত ব্যক্তিদের মধ্যে 12.5% আছে শিশু এবং 736 জনের চোখে আঘাত পান, তাদের মধ্যে 506 জনের মানে জরুরি ভিত্তিতে অস্ত্রোপচার করতে হয়েছিল। পুলিশ এবং র্যাব এই সময় গ্রেপ্তার করে 11,700 জন। এবং বিক্ষোভের সময় যেভাবে হত্যা করা হয় তার একটা প্রতিবেদন তার প্রতিবেদনে বেরোয় আসে, সেটা হলো শটগানের সররা গুলির আঘাতে মারা গেছে 12%, পিস্তলের গুলিতে 2%, অন্যান্য উপায়ে মারা গেছে 20%। মিলিটারি রাইফেলের গুলিতে সশস্ত্র বাহিনী যে মানের অস্ত্র ব্যবহার করে তাতে মারা গেছে 66%। এবং এটা পেয়েছে কোত্থেকে? ঢাকা মেডিকেল কলেজে 130টি মরদেহের ফরেন্সিক পরীক্ষার ভিত্তিতে এই রিপোর্টটা পাওয়া গেছে। এবং এই রিপোর্ট তৈরি করছে তারা যে শুধু ঢাকায় ছিল তা নয়, এই প্রতিনিধি দল ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, বগুড়া, সিলেট এবং গাজীপুর সহ ৮টা জেলা শহরে তারা গিয়েছে এবং তারা বেশ কয়েক হাজার লোক, আমি যতটুকু জেনেছি হাজার হাজার লোকের বলা চলে, কয়েক হাজার লোকের কাছ থেকে তারা প্রত্যক্ষ পরোক্ষ যারা এগুলি জানেন বা দেখেছেন তাদের কাছ থেকে এই সাক্ষ্য গ্রহণ করেছেন। তার সাথে যে সমস্ত আলামত পাওয়া গেছে, এমনও পাওয়া গেছে যে একটা ছবি পর্যন্ত প্রকাশ করেছে তাদের প্রচ্ছদে, সেই প্রচ্ছদের ছবিটা, প্রচ্ছদের উপরে তাদের ছবি ছিল নাফিজ নামে একজনের প্রচ্ছদের উপরে এই ছবিটা তারা লাগিয়েছে, যে নাকি একটা রিক্সায় রড ধরে ঝুলতে ছিল, তাকে নিয়ে যাওয়া হচ্ছিল। তার মানে এইভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষ সাক্ষ্যের ভিত্তিতে একটা নিরপেক্ষ প্রতিবেদন তারা দাখিল করেছে এবং সেই ভিতরে যে সুপারিশগুলো করেছে তাতে র্যাব এবং এনটিএমসি বিলুপ্ত করতে বলেছে। তার সাথে বলছে কি অবাধ নির্বাচনের জন্য সহায়ক পরিবেশ নিশ্চিত করতে হবে। আবার তারা বলছে কোনো রাজনৈতিক দল নিষেধ করার পক্ষে তারা নয়। এখন এই কথাগুলা, রিপোর্টগুলো আসার পরিপ্রেক্ষিতে আমরা এই যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পরিপ্রেক্ষিতে তারা না, তার জন্য কথাটা বলছি যে আওয়ামী লীগকে এখানে কেউ নিষিদ্ধ করতে চায়, নিষিদ্ধের দাবিও তুলেছে, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে রিপোর্টটা যেটা করলো, এই একটা রিপোর্টের ভিত্তিতে প্রথম কথা হইল যে ইউনূস সাহেব যে তদন্তটা তাদেরকে দিয়ে করাইলো ইউএন জাতিসংঘ, তাতে যে রেজাল্টটা হবে সেটা হলো এই, কেউ বলতে পারবে না যে এইটা এই দেশের এই সরকারের একটা মন গড়া রিপোর্ট, কারণ এটা জাতিসংঘের। এবং জাতিসংঘ যে দলিলটা তৈরি করছে সেখানে একদম নিরপেক্ষভাবে আওয়ামী লীগ পার্টিকুলার না বললে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ না করার সুপারিশ তারা করেছে। তার মানে আওয়ামী লীগ এত ভয়ানক কর্মকাণ্ড করছে, তাদের ভিতরে মাস্টার মাইন্ড হিসেবে সে মানে খুনি হিসাবে তাকে আইডেন্টিফাই করে ফেলছে শেখ হাসিনাকে, তার দোসর যারা ছিল আসাদুজ্জামান কামাল বা অন্যান্য রাষ্ট্রীয় অর্গান যারা সম্পৃক্ত ছিল প্রশাসনের, সবার কথাই উনি বলেছেন। বলার পরে এইরকম একটা ইয়েতে তাকে তো বলতে পারতো যে তারা রাজনৈতিক দল নিষিদ্ধ করুক আওয়ামী লীগের, এটা বলতে পারতো। এটা দিয়েই বোঝা যায় যে তারা একটা নিরপেক্ষ প্রতিবেদন করার চেষ্টা করেছে এবং আমার মতে তাই হয়েছে। এবং তারা রাজনৈতিক দলটা শুধু না, তারা এটাও বলছে যে অবাধ নির্বাচনের, ইনক্লুসিভ নির্বাচনের জন্য পরিবেশ নিশ্চিত করতে হবে। মানে এটা দিয়ে বুঝাইছে যে দেশটায় গণতন্ত্র ছিল না শেখ হাসিনার আমলে। যেই দেশে সুস্থ গণতন্ত্র না থাকে বা শক্ত মজবুত গণতন্ত্র না থাকলেই সেই দেশে সরকার এরকম স্বৈরাচার হয় এবং এই স্বৈরাচারিত্ব টিকিয়ে রাখার জন্যে তাকে এই সমস্ত পন্থা অবলম্বন করতে হয়। সে কারণে তারা এটাকে প্রতি গুরুত্ব দিছে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই রিপোর্টে যেগুলো বেরিয়ে আসছে অনেক কিছু, যে হতাহত তো বললামই, বিচার বিরুদ্ধ হত্যা, নির্বিচারে মারণাস্ত্র দিয়ে পুলিশ গুলি, গ্রেপ্তার, নির্যাতন, এবং সবচেয়ে বড় যে জিনিসটা তুলে আসছে চিকিৎসা নিতে দেয় নাই। এটা হইল মানে আরো বেশি অমানবিক কর্মকাণ্ড যে একজন আহত ব্যক্তিকে চিকিৎসা নিতে পর্যন্ত তারা বাধাগ্রস্ত করছে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট। এখন প্রশ্ন হলো যে তাহলে রাজনৈতিক দল তো নিষিদ্ধ করতে চায় এই দেশে অনেকে, সম্প্রতি বিএনপিও বলেছে, অনেকেই বলছে নিষিদ্ধ করতে। এই কথা থেকে আমি একটা নিরপেক্ষতা পাই। এখন সবচেয়ে বড় কথা হলো ইউএন একটা রিপোর্ট, নিরপেক্ষ রিপোর্ট দেওয়ায় আওয়ামী লীগের জন্য যে ক্ষতিটা দাঁড়াইল, এক হইল আওয়ামী লীগ এখন পৃথিবীর যে কোনো দেশেই যাক, যার সাথেই কথা বলুক, এটা একটা আন্তর্জাতিক দলিল হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। সেই দলিলটা কিন্তু চলমান থাকবে, মানে এটা অনলাইনে থাকবে, জাতিসংঘের ফাইলে থাকবে, পৃথিবীর বহু দেশে এটা থাকবে। কার সাথে কথা বলবে, যখনই কথা বলতে যাবে আওয়ামী লীগ তখনই তাদের সামনে এই দলিল দস্তাবেজ উপস্থাপন করবে। দুই, তাকে সে এখন যেহেতু জাতিসংঘ তাকে এইভাবে চিহ্নিত করছে, এখন সে যে দেশেই থাকুক, যেমন ভারতে আছে, আজকে আমার কাছে মনে হয় ভারতের গুডউইলের নিয়েও প্রশ্ন আসবে বিশ্ব বাজারে এই শেখ হাসিনার মতো কুলাঙ্গারকে ওখানে আশ্রয় দেওয়ার কারণে। আজকে ভারতও আমার কাছে মনে হয় একটা বিব্রতকর সিচুয়েশনে পড়াটা কিন্তু খুব স্বাভাবিক। এতদিন তো এমন কথা বলেছে শেখ হাসিনা, আমি দেশ কি করেছি, আমি কি দেশের জন্য কিছু করি নাই, কি আমার অপরাধ, জাতিসংঘ এস্টাবলিশ করে দিল। অর্থাৎ আমাদের রাষ্ট্রে যেমন পুলিশ তদন্ত করে, সেজন্য জাতিসংঘেরও তদন্ত কমিশন আছে, সেই তদন্ত করেছে এবং শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের রেজিমের বিরুদ্ধে যে তদন্ত প্রতিবেদনটা আসছে, সেটা আজকে আওয়ামী লীগ এমন জায়গায় নিয়ে গেছে যে তার আর দল নিষিদ্ধ করতে হবে না। প্লাস সবচেয়ে বড় কথা হলো আওয়ামী লীগ, শেখ হাসিনা শুধু পালিয়ে যায়নি বাংলাদেশ থেকে, দেশের অর্থ লুটপাট করছে সেটা বড় কথা, শেখ হাসিনার জন্য বড় কথা না, কারণ ওটা ছিল তার পেশা, কিন্তু তার রাজনীতিটাকে সে কবর দিয়ে গেছে। এইটা সবচেয়ে কঠিন একটা বিষয়। এবং এই মানবাধিকার মামলা যে আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে মামলা হয়েছে, আজকে এই সাক্ষী, এই দলিলটা একটা বিরাট আলামত বা সাক্ষী হিসাবে, সাক্ষ্য হিসাবে গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি। এবং ইউনূস সাহেবের নেতৃত্বে যদি এটা হয়, তাহলে যারা এই প্রতিবেদন তৈরি করছে, আমরা যখন এখানে যেমন এখানে মামলা টামলা করলে অনেক অ্যাডভোকেট কমিশনার নিয়োগ করে কোর্টে এবং তার প্রতিবেদন দাখিল করতে বলে, দাখিল করে তারপরে তাকে ডেকে সাক্ষী হিসাবে তাকে উপস্থাপন করা হয়। এবং আজকে এই মামলায় জাতিসংঘের যারা প্রতিবেদন তৈরি করেছে তাদেরকে যদি সাক্ষী হিসাবে আনে, সেটা একটা বিরাট সহায়ক হবে বলে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচারটা করার জন্য একটা বিরাট সহায়ক হবে, এটা আমি মনে করি। এবং এই দলিলটা ইতিহাস, যেমন ইতিহাস কেন বললাম যে এই জাতিসংঘের দলিল একটা ইতিহাস হিসাবে থাকবে। যেমন শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের ইতিহাস, তার গণতন্ত্র ধ্বংস করার যে ইতিহাস, এরকম ইতিহাস এতদিন মানুষ বুঝতো কোনটা, যে এই দেশে শেখ হাসিনা ছিল একেবারে ধোয়া তুলসী পাতা এবং তার নির্বাচনগুলোকে যারা যারা বৈধতা দিয়েছি আমরা দেশে বিদেশে যারা বৈধতা দিয়েছে, আজকে জাতিসংঘ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে শেখ হাসিনার পিরিয়ডটায় যে গণতন্ত্র ছিল না গত 14 বছর যাবৎ, এবং তার নির্বাচনগুলো 14, বিশেষ করে 14, 18 এবং 24-এর নির্বাচনগুলা যে গণতন্ত্র বিসর্জন দিয়া, এটা কোনো গণতান্ত্রিক দেশ না, এবং শেখ হাসিনা যে গণতান্ত্রিক ছিল না সেটাকে কঠিনভাবে এস্টাবলিশ করে দিয়েছে।